বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কর্তৃক উত্থাপিত বিএনপি একত্রিশ দফা বাস্তবায়ন ও যুবদল লেবানন নবগঠিত কেন্দ্রীয় একশো এক সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবগঠিত যুবদল লেবানন কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ আফজাল হোসেন। সঞ্চালনা করেন দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন শাহ আলী ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুক্তার মিয়া। সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। প্রধান বক্তা হিসেবে ভার্চুয়ালে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিতি ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ দেলোয়ার গাজী, যুবদলের সিনিয়র সহ সভাপতি নাজমুল হোসেন নীরব, সহ সভাপতি মোহাম্মদ রিকন মিয়া, সহ সভাপতি মিলন মিয়াজি, সহসভাপতি মহিউদ্দিন ভূঁইয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পলাশ ব্যাপারী, যুগ্ম সাধারণ সম্পাদক জামাল মল্লিক, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হাকিম, দপ্তর সম্পাদক মুরাদ হোসেন। আরও বক্তব্য রাখেন মনসুরিয়া শাখা যুবদলের সভাপতি আতিকুর রহমান, সিনিয়র সহসভাপতি কামরুল হাসান, সাধারণ সম্পাদক সুমন মোল্লা, নিউ রাউদা শাখা যুবদলের আহ্বায়ক ইলিয়াস ভূঁইয়া, সদস্য সচিব মিলন শিকদার, নাভা শাখা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি শাহাদাত হোসেন, সাধারণ সম্পাদক রিপন হাওলাদার, সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেন, বিকফায়া শাখা যুবদলের সভাপতি মিলন হাওলাদার, সাধারণ সম্পাদক ওবায়দুল্লাহ হোসেন মিলন শিকদার, আধুনিক শাখা যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন, সদস্য সচিব পরাণ আহমেদ, আল গাজিয়া শাখা যুবদলের এমদাদুল হক জাকির, সামাজিক সংগঠন গোল্ডেন স্টার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা রাতিক হোসেন, মোহাম্মদ উজ্জ্বল গাজী, দাওরা মানবিক ফাউন্ডেশনের আরিফ খান জয়। উপস্থিতি ছিল যুবদলের ছয়টি ইউনিট কমিটির নেতৃবৃন্দ ও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মী। এ সময় বক্তারা বলেন, সময় ক্ষেপণ না করে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য এবং বিএনপি একত্রিশ দফা বাস্তবায়ন করতে সকলকে এগিয়ে আসার আহ্বান করা হয়। যুবদল শক্তিশালী করতে যুবকদের রাজনীতি অধিকার প্রতিষ্ঠা করা জরুরি।
মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামে একটা দল গঠন করবেন, এই চিন্তা চেতনা কিন্তু জিয়াউর রহমানের মধ্যে ছিল না। শেখ মুজিবের অনুপস্থিতিতে।
সুতরাং সকলকে দল মত নির্বিশেষে এদেশের মানুষ এদেশের গণতন্ত্র চায়, এদেশের মানুষ ভোট দিতে চায়, এদেশের মানুষ কথা বলার অধিকার চায়।
তরুণ এগিয়ে যাও, বিজয়ের বাজনা বাজাও, গড়ে তোলো নতুন করে এদেশ আবার। গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা।
zia News অনলাইনে সত্য প্রচার।